২৯ মে ১৯৮১ নিজ প্রতিষ্ঠিত রাজনৈতিক দল বিএনপির অভ্যন্তরীণ বিরোধ মীমাংসা করতে ৪৮ ঘন্টার নোটিশে চট্টগ্রাম সফরে যান তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান। যে সফরের মূল উদ্দেশ্য ছিল তৎকালীন চট্টগ্রাম শহরে বিএনপির বিভক্ত হওয়া দুই উপদলের মধ্যে ক্ষমতা দখলের রাজনৈতিক সহিংসতা নিষ্পত্তি করা। একটি দলের নেতৃত্বে ছিলেন জামাল উদ্দিন আহমেদ এবং অপর দলটির নেতৃত্বে ছিলেন ডেপুটি স্পিকার সুলতান আহমেদ চৌধুরী। ২৯ মে সকাল ১১টা প্রেসিডেন্ট জিয়াউর রহমান চট্টগ্রাম সেনানিবাস থেকে ৭ কিলোমিটার দূরে শহরের কেন্দ্রস্থল কাজীর দেউড়িতে অবস্থিত সার্কিট হাউসে ওঠেন। দুপুরে খাওয়া দাওয়ার পর নেতাকর্মীদের সাথে সভা শুরু করেন এবং পুনরায় রাত ৮টায় বিএনপির নির্বাহী কমিটির সভা শুরু হয় এবং সভা শেষে দুই তলার নিজ কক্ষে ঘুমিয়ে পড়েন জিয়াউর রহমান। তবে জিয়াউর রহমান হয়তো নিজেও আন্দাজ করতে পারেনি সেই রাত হবে তার জন্য শেষ রাত, কারণ চট্টগ্রাম সেনানিবাস থেকে ২৯ ও ৩০ তারিখের মধ্যবর্তী রাতের ৩:৩০টায় তিনটি সামরিক বাহনে ১৬ জন সেনা কর্মকর্তা অস্ত্র শস্ত্র সজ্জিত হয়ে সার্কিট হাউসের উদ্দেশ্যে রওনা হন, যাদের মূল উদ্দেশ্য ছিল জিয়াকে হত্যা করা। মাত্র ৯ মিনিটের ওই কিলিং মিশনে প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ তার নিরাপত্তা রক্ষীদের হত্যার মাধ্যমে জন্ম দেওয়া হয় bangladesh এর ইতিহাসের এক বীভৎসতম অমীমাংসিত হত্যাকাণ্ড রহস্যের। ইতিহাসের ৪৪ বছর পার হয়ে যাওয়ার পরও আজও মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দুতে একটাই প্রশ্ন, কি হয়েছিল সেদিন? জিয়াকে হত্যা করা হয়েছিল কেন? জিয়াউর রহমানের উপর কে বা কার এত বেশি ক্ষোভ ছিল যে তাকে দুনিয়া থেকে চিরতরে সরিয়ে দেওয়া হলো? আর এত এত প্রশ্নের গভীরে লুকিয়ে থাকা রহস্যের আদ্যোপান্ত তুলে ধরার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। ১৯৭৫ সালের ৭ নভেম্বর সিপাহী বিপ্লবের মাধ্যমে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে চলে আসেন জিয়াউর রহমান। জিয়াউর রহমান ক্ষমতায় আসার পর সেনাবাহিনী ও সামরিক শাসন ব্যবস্থায় বেশ বড় একটা রদবদল করা শুরু করেন তিনি। তার অংশ হিসেবে ওই বছরের ১৩ নভেম্বর মেজর জেনারেল মঞ্জুর bangladesh সেনাবাহিনীর চিফ অফ জেনারেল স্টাফ পদে আসীন হন। জিয়াউর রহমান ও মঞ্জুর উভয়ই পাকিস্তানের সামরিক একাডেমি কাকুলের ক্যাডেট ছিলেন। পাশাপাশি পরবর্তীতে bangladesh এর মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিলেন। ফলে দুজনের মধ্যেই ছিল চমৎকার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। ১৯৭৭ সালের ২১ এপ্রিল মেজর জেনারেল জিয়াউর রহমান সেনাপ্রধান পদ থেকে অবসর নিয়ে সে বছরের ৩রা জুন প্রেসিডেন্ট পদে আসীন হন। সেই সাথে ১৯৭৩ সালে পাকিস্তান ফেরত অন্য আর্মি অফিসারদের সাথে দেশে ফিরে আসা হোসাইন মোহাম্মদ এরশাদকে ১৯৭৭ সালে নতুন সেনাপ্রধান হিসেবে নিযুক্ত করেন জিয়া। জিয়াউর রহমান যখন প্রেসিডেন্ট হন, মেজর জেনারেল মঞ্জুর তখন আশা করেছিলেন জিয়া যেহেতু প্রেসিডেন্ট হয়েছেন এবং মঞ্জুরের সাথে তার ব্যক্তিগত সম্পর্ক বেশ ভালো, তাই তাকে হয়তো জিয়া এবার সেনাপ্রধান হিসেবে নিযুক্ত করবেন। তবে মুক্তিযুদ্ধের সময় সিনিয়র এবং সিপাহী জনতার বিপ্লবের সহযাত্রী হিসেবে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন মেজর জেনারেল মীর শওকত আলী। সেই হিসেবে জিয়া চেয়েছিলেন আগে মেজর জেনারেল শওকত আলী সেনাপ্রধান হোক, তারপর মেজর জেনারেল মঞ্জুর হবে। পদ নিয়ে মেজর জেনারেল মঞ্জুর ও শওকত আলীর মধ্যে দ্বন্দ্ব ও বিরোধ মনোভাব দেখা দিতে পারে, আর এই বিষয়ে বিবেচনা করে জিয়া প্রেসিডেন্ট পদ গ্রহণের পর সেনাপ্রধান পদে নিয়োগ দেন হোসাইন মোহাম্মদ এরশাদকে। এমনকি জিয়া মেজর জেনারেল শওকতকে ঢাকায় রেখে মঞ্জুরকে চট্টগ্রামের জিওসি হিসেবে বদলি করেন। আর এই ঘটনার পর স্বাভাবিকভাবেই জেনারেল মঞ্জুরের জিয়ার উপর ক্ষোভের সৃষ্টি হয়। মেজর জেনারেল মঞ্জুর এবং জিয়াউর রহমানের সম্পর্কে এতটাই ফাটল ছিল যে তৎকালীন bangladesh সেনাবাহিনীর সকলেই জানতেন মঞ্জুর প্রেসিডেন্ট জিয়াকে অপছন্দ করতেন। অবাক করা বিষয় হচ্ছে, সেই মেজর জেনারেল মঞ্জুরের আওতাধীন থাকা senior staff officer lieutenant colonel Moti এবং লেফটেন্যান্ট কর্নেল মাহবুবের নেতৃত্বে প্রেসিডেন্ট জিয়া হত্যা সংঘটিত হয়। বলে রাখা ভালো, এই কর্নেল মাহবুব ছিলেন মেজর জেনারেল মঞ্জুরের শ্যালক। 30 মে এই দুইজন অফিসারের নেতৃত্বে 16 জনের সেনা সদস্যের একটা দল যখন জিয়ার নিরাপত্তায় নিয়োজিত অফিসার ও সেনা সদস্যদের সাথে গোলাগুলি শুরু করেন, তার এক পর্যায়ে জিয়া তার কক্ষ থেকে বেরিয়ে আসেন এবং কর্নেল মতি ব্রাশ ফায়ার করে প্রেসিডেন্ট জিয়াকে হত্যা করেন। এই ঘটনা মেজর জেনারেল মঞ্জুরের আওতাধীন থাকা দুই লেফটেন্যান্ট কর্নেল বাস্তবায়ন করেছেন, অথচ মেজর জেনারেল মঞ্জুর এই বিষয়ে ন্যূনতম তথ্য জানেন না, এটা প্রায় অসম্ভব। সাংবাদিক আনোয়ার কবির তার সশস্ত্র বাহিনীতে হত্যা 1975 থেকে 1981 বইয়ের 178 পৃষ্ঠায় লিখেছেন যে প্রেসিডেন্ট জিয়া হত্যাকাণ্ডের দিন কয়েক আগে কর্নেল মতি ঢাকা সেনানিবাসের সেনাপ্রধান এরশাদ সহ আরো অনেক সেনা সদস্যদের সঙ্গে বৈঠক করেছেন। আর এই কর্নেল মতি কিন্তু জিয়াকে 1-to-1 গুলি করে হত্যা করেন। অর্থাৎ জিয়া হত্যাকাণ্ড কোনো একক ব্যক্তির পরিকল্পনায় বাস্তবায়ন নয়, বরং জিয়া হত্যা ছিল তার আশেপাশের থাকা ব্যক্তিদের যৌথ পরিকল্পনার বাস্তবায়ন। জিয়ার মৃত্যু নিয়ে তার অন্যতম রাজনৈতিক সহযোগী ব্যারিস্টার মওদুদ আহমেদকে উদ্ধৃত করে গবেষক মহিউদ্দিন আহমেদ লিখেছেন, যাদের উপর জিয়া বেশি নির্ভর করেছিলেন তারা যদি জিয়ার প্রতি তাদের আনুগত্য বজায় রাখতেন তাহলে জিয়ার এরকম মর্মান্তিক পরিণতি হতো না। জিয়ার সফরকারী সঙ্গে ছিলেন বদরুদ্দোজা চৌধুরী, নাজমুল হুদা, ডক্টর আমিনা রহমান এবং সারওয়ারি রহমান। বদরুদ্দোজা চৌধুরী বাদে বাকি সবাই জিয়া হত্যার রাতে সার্কিট হাউস ছেড়ে আত্মীয়র বাসায় চলে যান। তার চাইতে বেশি অবাক করা বিষয় হচ্ছে, জিয়া হত্যার পরও পাশের রুমে থাকা বদরুদ্দোজা চৌধুরী বিন্দুমাত্র আঁচ পাননি, অথচ জিয়াকে দুনিয়া থেকে চিরতরে সরিয়ে দেওয়া হলো। একবার ভেবে দেখুন তো, বিষয়টাকে আদৌ কাকতালীয় নাকি জেনে শুনে সবটাই সাজানো হয়েছে পরিকল্পনার অংশ হিসেবে। আর এই সকল বিষয়গুলো পর্যবেক্ষণ করলে পাওয়া যায় জিয়া হত্যা কোনো একক ব্যক্তির নির্দেশনা বা পরিকল্পিত হত্যা নয়, বরং তিনি শিকার হয়েছিলেন মাল্টিফ্যাক্টোরিয়াল হত্যার।
প্রেসিডেন্ট জিয়া হত্যাকাণ্ড রহস্য উদ্ঘাটন হওয়ার সবচেয়ে বড় সম্ভাবনা ছিলেন চট্টগ্রাম সেনানিবাসের জিওসি মেজর জেনারেল মঞ্জুর। জিয়ার উপর মঞ্জুরের পূর্ব ক্ষোভ এবং পদাধিকার বলে চট্টগ্রাম সেনানিবাসের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী ছিলেন তিনি। আর যেহেতু সেই চট্টগ্রামকে ঘিরে প্রেসিডেন্ট জিয়ার হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, কাজেই এই বিষয়ে মেজর জেনারেল মঞ্জুরের কাছে কোনো ধরনের গোপন তথ্যসূত্র থাকবে না, এটা প্রায় অসম্ভব বলে মনে করেন অনেকে। জিয়া হত্যাকাণ্ডের পর সেনানিবাসে মেজর জেনারেল মঞ্জুরের তৎপরতা অনেকের মাঝেই সন্দেহের সৃষ্টি করে, আর তাই স্বাভাবিকভাবেই জিয়া হত্যার দায় শেষমেশ মেজর জেনারেল মঞ্জুরের উপর গিয়েই পড়ে। আর তারই সূত্র ধরে জিয়া হত্যার 2 দিন পর 2 জুন হাটহাজারী থানা থেকে পুলিশ আত্মগোপনে যাওয়া মেজর জেনারেল মঞ্জুরকে গ্রেপ্তার করেন। মেজর জেনারেল মঞ্জুর পুলিশের কাছে গ্রেফতার হওয়ার পর সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদ অস্থায়ী রাষ্ট্রপতি বিচারপতি আব্দুস সাত্তারকে পরামর্শ দেন মেজর জেনারেল মঞ্জুরকে সেনা হেফাজতে নিয়ে যেতে। রাষ্ট্রপতির নির্দেশনায় চট্টগ্রামের কমিশনার এবং জেলা প্রশাসকের মাধ্যমে মেজর জেনারেল মঞ্জুরকে পুলিশ সেনা হেফাজতে হস্তান্তর করেন। কিন্তু সেনা হেফাজতে নেওয়ার পরদিনই মেজর জেনারেল মঞ্জুরকে হত্যার খবর পাওয়া যায় সেনানিবাস থেকে। পরে সরকারি প্রেস নোটে বলা হয়, কিছু উচ্ছৃঙ্খল সেনা সদস্য মেজর জেনারেল মঞ্জুরকে হত্যা করেছেন। যদিও সরকারের এমন দাবিকে সাজানো গল্প হিসেবে আখ্যায়িত করে নিজেদের লেখা আত্মস্মৃতিচারণামূলক বইয়ে তা নাকচ করে দিয়েছিলেন সেই ঘটনার সঙ্গে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত সামরিক ও বেসামরিক কর্মকর্তারা। সামরিক বিশ্লেষকদের মতে, যদি জিয়া হত্যাকাণ্ডে মেজর জেনারেল মঞ্জুর জড়িত থাকতেন তবে বিচারের সম্মুখীন না করেই কেনই বা সন্দেহজনকভাবে তাকে দ্রুত হত্যা করা হলো। জিয়া হত্যাকাণ্ডের অন্যতম রূপক লেফটেন্যান্ট কর্নেল মতিউর রহমান ও মাহবুবুর রহমানকেই বা কেন তড়িঘড়ি করে হত্যা করা হয়েছিল? মঞ্জুর, মতিউর, মাহবুবুর বেঁচে থাকলে জিয়া হত্যাকাণ্ডের পরিকল্পনার সঙ্গে কারা যুক্ত ছিলেন সে রহস্য প্রকাশ পেয়ে যেত বলেই কি এত দ্রুত এই তিনজনকে হত্যা করা হয়? আর এই সকল প্রশ্ন আরো বেশি রহস্যজনক হয়ে ওঠে মঞ্জুর, মতিউর এবং মাহবুবের কোনো জবানবন্দি বা আদালতে সাক্ষ্য দেওয়ার আগেই হত্যার মাধ্যমে। এখন স্বাভাবিকভাবে আপনার মনে প্রশ্ন আসতে পারে, প্রেসিডেন্ট জিয়াকে তাহলে হত্যা করলো কারা? চলুন আমরা এই প্রশ্নের আরেকটু গভীরে গিয়ে এই প্রশ্নের সম্ভাব্য উত্তরটা খোঁজার চেষ্টা করি। জিয়া হত্যাকাণ্ডে তৎকালীন সেনাপ্রধান জেনারেল এরশাদের ভূমিকা ছিল সবচেয়ে রহস্যময়। মেজর রফিকুল ইসলাম পিএসসি রচিত ৮১-র রক্তাক্ত অধ্যায় বই থেকে জানা যায়, মঞ্জুরকে সেনা হেফাজতে নেয়ার পর তৎকালীন বিমান বাহিনীর প্রধান এয়ার ভাইস মার্শাল সদরুদ্দিন সেনাপ্রধান এরশাদকে বলেছিলেন মঞ্জুরকে কোনোভাবেই হত্যা না করতে। কিন্তু মঞ্জুর হত্যার পর সেনাপ্রধান এরশাদ সদরুদ্দিনকে বলেছিলেন একদল উচ্ছৃঙ্খল সৈন্যদল মঞ্জুরকে হত্যা করেছেন। সদরুদ্দিন তখন ক্ষুদ্র কণ্ঠে এরশাদকে বলেছিলেন, এই গল্প অন্য কাউকে বলুন, at least don't ask me to believe it, অর্থাৎ আমাকে এই গল্প বিশ্বাস করতে বলবেন না। মজার ব্যাপার হচ্ছে, এই ঘটনার কয়েকদিন পরেই মুক্তিযুদ্ধ অফিসার সদরুদ্দিনকে বিমান বাহিনীর প্রধানের পদ থেকে সরিয়ে দেওয়া হয়। মঞ্জুরের পোস্টমর্টমের দায়িত্বে থাকা ডাক্তারকে উদ্ধৃত করে জিয়াউদ্দিন লিখেছেন, ঢাকা থেকে আসা এক ব্রিগেডিয়ার মঞ্জুরকে জিজ্ঞাসাবাদের কথা বলে ক্যান্টনমেন্টের সেলে ঢুকে পড়েন এবং পূর্ব পরিকল্পনা অনুযায়ী মঞ্জুরকে হত্যা করেন। ডাক্তারকে যখন মঞ্জুরের ক্ষত ব্যান্ডেজ করতে বলা হয়, তিনি দেখতে পান একটি মাত্র বুলেট তার মাথা ভেদ করে বেরিয়ে গেছে। আর এখানে একটি প্রশ্ন উকি দেয়, সত্যি যদি উচ্ছৃঙ্খল সৈন্য দলের হাতে মেজর জেনারেল মঞ্জুর হত্যা হতো, তাহলে একাধিক গুলির জায়গায় একটি মাত্র গুলি মাথা বরাবর কেন করা হয়েছিল? মিজানুর রহমান খান তার বইতে উল্লেখ করেছেন, জনপ্রিয়তা থাকলেও জিয়াউর রহমানের নেতৃত্বাধীন সামরিক নেতৃত্ব কম বেশি সবসময়ই ভঙ্গুর ছিল। আর এই ভঙ্গুরতাকে যিনি ছায়ার মতো অনুসরণ করেছেন তিনি হলেন হোসাইন মোহাম্মদ এরশাদ। মার্কিন নথিগুলোর সাক্ষ্য দিচ্ছে যে 1977 সাল থেকে জিয়া, মঞ্জুর, মীর শওকত আলী এবং এরশাদের মধ্যে নানামাত্রিক দৈরত্ব দানা বাঁধতে শুরু করেছিল। আনুগত্য ও ভরসার প্রতীক হিসেবে জিয়া এরশাদকে সেনা প্রদান করলেও এটা সত্য যে জিয়া এরশাদকে সেনাবাহিনী থেকে সরিয়ে দেওয়ার পরিকল্পনাও করেছিলেন এবং তারই সুবাদে 1981 সালে জিয়া হত্যার প্রেক্ষাপট তৈরির পরিকল্পনা করা হয়েছিল আর্মি পলিটিক্সের অংশ হিসেবে। 2 বছর আগেই এমনই এক ভবিষ্যৎবাণী করেছিলেন জাতীয় গোয়েন্দা সংস্থা এনএসআই এর তৎকালীন মহাপরিচালক এম এ হাকিম। তিনি বলেছিলেন, জিয়ার জনপ্রিয়তা হ্রাস পেলেই তার উপর আঘাত আসতে পারে। জিয়াউর রহমানের মৃত্যুর আগে এম এ হাকিমের করা ভবিষ্যৎবাণী সঠিক হতে শুরু হয়। জিয়াউর রহমান দেশের অভ্যন্তরে যুদ্ধ করা অফিসারদের সিনিয়র না হওয়া সত্ত্বেও বেশি সুযোগ সুবিধা প্রদান করছে, অথচ পাকিস্তান ফেরত অফিসারদের স্বার্থের খেয়াল রাখছেন না। এমন অভিযোগ জিয়া বিরোধী একটি চক্র অপপ্রচারণার ফলে সেনা সদস্যদের মধ্যে এক ধরনের ক্ষোভের সৃষ্টি হয়। ফলে জিয়ার জনপ্রিয়তা ক্রমশ হ্রাস পেতে থাকে। আর এই মনস্তাত্ত্বিক অবস্থাকে ঢাল হিসেবে ব্যবহার করে জিয়াকে হত্যা করে জিয়া হত্যার সাথে সম্পর্কযুক্ত পরিকল্পনাকারীরা। মেজর জেনারেল মঞ্জুর সহ একাধিক ব্যক্তির হত্যার পেছনে অনেকেই জেনারেল এরশাদের ছায়া দেখতে পান। মঞ্জুর হত্যার 14 বছর পর 1995 সালের 28 ফেব্রুয়ারি মঞ্জুরের ভাই আইনজীবী আবুল মনসুর আহমেদ চট্টগ্রামের পাঁচলাইশ থানায় এরশাদকে প্রধান আসামি করে একটি মামলা করেন। এরশাদের বিরুদ্ধে মামলার অভিযোগ ছিল, সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যার ঘটনা ভিন্ন খাতে নিতে এরশাদের নির্দেশে কিছু সামরিক উচ্চপদস্থ কর্মকর্তা মঞ্জুরকে সেনা হেফাজতে নিয়ে গিয়ে গুলি করে হত্যা করেন। এই মামলায় বিমান বাহিনীর তৎকালীন প্রধান সহ কয়েকজন কর্মকর্তা ফৌজদারি কার্যবিধির 161 ও 164 ধারায় আদালতে এরশাদের বিরুদ্ধে জবানবন্দি দেন। মামলার বিচার কার্য চলমান অবস্থায় 2019 সালের 15 জুলাই এরশাদ মারা যান। তার মৃত্যুর কারণে 2021 সালের 25 জানুয়ারি এরশাদের নাম আসামি তালিকা থেকে বাদ দেয় আদালত। জিয়াউর রহমানের মৃত্যুতে যারা সরাসরি যুক্ত ছিল তাদের নাম সামনে আসলেও এই হত্যাকাণ্ডের পেছনে থাকা মূল পরিকল্পনাকারী কে বা কারা, এটি আজও এক ধোঁয়াশা হয়ে রয়ে গিয়েছে। জিয়াউর রহমানের হত্যা নিয়ে অনেকে নানান আলোচনা, সমালোচনা, গবেষণা, অনুসন্ধান এবং তথ্য উপাত্ত পর্যবেক্ষণ করে নিজেদের মতামত তুলে ধরার চেষ্টা করেছেন, কিন্তু জিয়া হত্যার পেছনে কয়েকজনের সরাসরি সম্পৃক্ততা পাওয়া গেলেও অধিকাংশ ব্যক্তিদের সম্পৃক্ততা উদ্ঘাটন করা সম্ভব হয়নি। ফলে জিয়া হত্যা রহস্য আজও প্রশ্নবিদ্ধ হয়ে রয়ে গিয়েছে। সবশেষে জিয়া হত্যার পেছনে মাস্টারমাইন্ড কে বা কারা হতে পারে বলে আপনার কাছে মনে হয়? এই প্রশ্ন আপনাদের কাছেই রয়ে গেল এবং আপনার কাছে কি মনে হয় আপনার মূল্যবান মন্তব্যটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আজ এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। শীঘ্রই আবার কথা হবে নতুন কোনো টপিকস নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।